হ্যালো বন্ধুরা, শুভ দুপুর, কেমন আছো সবাই? তো চলে এসেছি তোমাদের সঙ্গে গল্প করতে। তো তোমরা যে যেখানে আছো ঝটাপট করে জয়েন হয়ে যাও। হ্যালো হ্যালো, কি হলো বন্ধুরা, সবাই কোথায় গেলে? হ্যালো হ্যালো, শুভ দুপুর, কেমন আছো সবাই? আচ্ছা, কমেন্ট কি শো করছে না নাকি না, আমি কিছু বুঝতে পারছি না। Hi hello hello hello, কেমন আছো বলো সবাই? Hi hello. তো আমি হিন্দি বুঝতে পারি না, এটাই দুঃখিতর কারণ। তো যাই হোক, হাই ভাবছি, কেমন আছো বলো? তো তোমরা যারা যারা জয়েন হয়েছো তাদেরকে বলছি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর আমার কাছ থেকে যার যা সাপোর্ট লাগবে অবশ্যই আমার ভিডিওর নিচে কমেন্ট করবে, তাহলে আমি তোমাদের পরিবারে গিয়ে সাপোর্ট করে আসবো। আমি হিন্দি কিছু বুঝতে পারি না, ইংলিশে লেখো তবু বুঝতে পারবো। Your language name Bengali.
বেঙ্গলি, যার জন্য আমি হিন্দির কিছুই বুঝতে পারি না। Please try Hindi. আচ্ছা, মানে আপ হিন্দি মে মানে বেঙ্গলিতে ইংলিশে লিখবে, তাহলে আমি হিন্দিতে মানে উচ্চারণটা হিন্দিতে থাকবে কিন্তু লেখাটা ইংলিশে থাকবে, তাহলে কিন্তু বলতে পারবো। না হলে মানে এই হিন্দিতে লিখলে হিন্দি লেখাটা পড়তে পারবো না। Please try Hindi slow slow. আচ্ছা, thank you so much. Hi hello, কেমন আছো বলো তোমরা সবাই? তো যারা যারা জয়েন হয়েছে তারা একটা করে লাইক ডান করে দাও, আর অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমাদের সব তোমাদের সবার সঙ্গে আমি টাইম করে প্রতিদিন এইভাবে গল্প করতে আসি। ট্রাই হিন্দি প্লিজ। आप क्या जिज्ञास करना चाहती है জিজ্ঞাসা করিয়ে তো অ্যান্সার दे दूँगी। লেখাটা ইংলিশে রাখো, তাহলে আমি উচ্চারণটা হিন্দিতে পড়ে নেবো, কিন্তু হিন্দিতে লেখা থাকলে পড়তে পারবো। You finish, এটা ঠিক বুঝতে পারলাম না। You are very beautiful, thank you so much. তো অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা একটা করে লাইক ডান করে দাও, আর অবশ্যই লাল বাটনটা প্রেস করে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ফিনিশ লাঞ্চ? না না না, এখনও লাঞ্চ হয়নি, দেরি আছে এখনও। আমরা যেহেতু গ্রামের দিকে থাকি তো যার জন্য আমাদের দেরি করে খাওয়া দাওয়া হয়। You are beautiful, thank you so much. অবশ্যই অবশ্যই একটা করে লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমি হাউস ওয়াইফ, সেরকমভাবে কোনো রকম কোনো কিছু করি না। আর এই হচ্ছে ভিডিও। হ্যালো হ্যালো, হঠাৎ করে অনেকে জয়েন হয়েছিল দেখলাম, কিন্তু কেন চলে গেল। আমার ডিস্ট্রিক্ট নেম পশ্চিম মেদিনীপুর।
Hi, hello, you have come to Hindi dist Paschim Medinipur. তো যারা যারা জয়েন হচ্ছ তাদেরকে বলছি অবশ্যই অবশ্যই একটা লাইক, কমেন্ট আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমি কিন্তু আমার ডেলি ব্লগ আপলোড করে দিয়েছি, চাইলে দেখে দেখে আসতে পারো। All Bengali girls beautiful, thank you so much. Hi বৌদি, কেমন আছেন? ভালো আছি, আপনি কেমন আছেন? তো যারা যারা জয়েন্ট আছো আমার লাইভে তাদেরকে বলছি অবশ্যই একটা লাইক ডান করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, তাহলে কিন্তু তোমাদের সঙ্গে অনেক অনেক গল্প করব আর অনেকক্ষণ লাইভে থাকবো। ভালো আছি। আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি পশ্চিম মেদিনীপুর। আপনার বাড়ি কোথায়? কামারপুকুর, ও আচ্ছা। তো তোমরা যারা যারা আমার লাইভে জয়েন আছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ ও অনেক ভালোবাসা। তো সবাই একটা করে লাইক ডান করে দাও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। হ্যালো হ্যালো, কি হলো, কথা কি শোনা যাচ্ছে না, না তোমাদের কমেন্ট শো করছে না? তোমরা যারা জয়েন আছো ঝটপট করে কমেন্ট করো। বেশিক্ষণ কিন্তু লাইভে থাকবো না এইভাবে, মানে জয়েন থাকা সত্ত্বেও যদি না কমেন্ট করো। তো বৌদি খাওয়া হয়েছে? না না, এখনও দুপুরের খাওয়া খা মানে দুপুরের খাওয়ার খাওয়া হয়নি। আমরা যেহেতু গ্রামের দিকে থাকি যার জন্য আমরা দেরিতে খাই, ওই দুটোর মতো বেজে যায় আর কি। তোমাদের সবার খাওয়া হয়ে গেছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাও।
দাদা কোথায় গেছে? দাদা কাজে গেছে। তো তোমরা যারা যারা জয়েন আছো তাদেরকে বলছি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক ডান করে পাশে থেকো, আর লাইভটা সবার মধ্যে ছড়িয়ে দাও। তোমরা এতদিন জয়েন আছো কিন্তু লাইক করেছো জাস্ট একজন, লাইক ডান করো সবাই। Hi hello, আপনি কেমন আছেন? আপনি কোন জেলার? আমি পশ্চিম মেদিনীপুর জেলার। তো হ্যালো বন্ধুরা, কোথায় গেলে সবাই? তো চল, সবাই সবাইকে সাপোর্ট করে না তবেই তো এগিয়ে যেতে পারবো, তাই না? তুমি আমার লাইভে জয়েন হবে, আমি তোমার লাইভে জয়েন হব, তবে তো সবাই সবাইকার বন্ধু হয়ে এগিয়ে যেতে পারবো। আজ তুমি আমার চ্যানেলটা লাইক সাবস্ক্রাইব করে লাইভটা শেয়ার করে দিয়ে দাও, আমিও তো তোমার চ্যানেলে গিয়ে লাইক করব, সাবস্ক্রাইব করব, শেয়ার করে দেব।
আচ্ছা, কমেন্ট লেটে শো করছে নাকি একটু কমেন্ট করে জানাও তো। ও কেমন আছো বলো সবাই, যারা যারা জয়েন হচ্ছে নতুন নতুন, আর অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো যাই হোক বন্ধুরা, যারা জয়েন আছো তারা যদি কমেন্ট করতে চাও ঝটপট করে কমেন্ট করো, একটা লাইক ডান করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। না হলে কিন্তু আমি জাস্ট পনেরো মিনিটের মতো লাইভে থাকবো, তেরো চোদ্দো মিনিট অলরেডি হয়ে গেছে, তো লাইভটা অফ করে চলে যাব। তোমরা যদি কমেন্ট করতে চাও তো অবশ্যই কমেন্ট করতে পারো, কারণ আমার প্রচণ্ড ঘুম পাচ্ছে, এখন শুয়ে পড়বো। অ্যাকচুয়ালি ঘুমোবো বলেই রুমে এসেছিলাম, কিন্তু কি বলতো আমাদের এখানে কারেন্টটা প্রচণ্ড পরিমাণে ডিস্টার্ব করে। মানে দুপুরে ঘুমিয়ে থাকলে কতবার কারেন্ট যায় সে একমাত্র ভগবান জানে, আর যে ঘুমায় সে জানে, যার জন্য মাথা পুরো খারাপ হয়ে যায়। কেন রাতে ঘুমোনি না? রাত্রে ঘুমিয়েছি, এই ফোন ঘাটার চক্করে মনে হয় এগারোটা বারোটার সময় ঘুমোই, আবারও পাঁচটা সাড়ে পাঁচটার সময় উঠে পড়ি। তো সেই জন্য আর কি এখন যেহেতু ফ্রি আছি এখন শুয়ে পড়ব। কিন্তু কারেন্টটা আমাদের প্রচণ্ড পরিমাণে ডিস্টার্ব করে, কি বলবো আর সেটা। ও তো তোমরা যারা জয়েন্ট আছো, এখন তো কারেন্ট আছে, পাখা চলছে মনে হচ্ছে। হ্যাঁ এখন কারেন্ট আছে, ওই তো পেছনে ইন্ডিকেটরটা দেখা যাচ্ছে। মানে আমি রুমে এসছি, জাস্ট ফ্যানটা চালিয়েছি, কারেন্টটা চলে গিয়েছিল। তো ভাবলাম এখন তো শুলে ঘুম হবে না, কারণ গরম দিচ্ছে, তো ভাবলাম বসে থাকি। তো বসে বসে আর কি করব, ভাবলাম একটু লাইভে যাই, ইউটিউবে অনেকদিন আসা হয়নি, তো সেই জন্য লাইভে গল্প করতে করতে অলরেডি কারেন্টটা চলে আসলো। তো এখন যদি তোমরা সবাই থাকো তো গল্প করব, না হলে কিন্তু শুয়ে থাকবো, ফোন দেখবো, এই আর কি। মেঘটা উঠেছে, প্রচুর পরিমাণে বৃষ্টি হবে মনে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, ও রাখো না। ভাইপো ভাইজি নেই, আছে আছে, ছেলে স্কুলে গেছে, ছেলে স্কুলে গেছে, তার জন্য এখন সেরকম কোনো রকম কোনো কাজ নেই। বাড়িতে আর কে কে আছে? আমাদের বাড়িতে অনেক লোক আছে, জয়েন্ট ফ্যামিলি। হাই হ্যালো, কেমন আছো বলো? তো তোমরা যারা জয়েন্ট আছো তাদেরকে বলছি একটা করে লাইক করো, লাইকটা তো ডান করবে, তবে তো একটু ভালো লাগবে বলো। তো বৌদি তোমার সঙ্গে কথা বলে ভালো লাগলো, তো thank you so much. তো পাশে থেকো, সাপোর্ট করো। আর হ্যাঁ, অবশ্যই এতক্ষণ লাইভে থাকার জন্য, সময় দেওয়ার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক ডান করে পাশে থেকো। আর আমার কিন্তু এফবি পেজ আছে, যদি জয়েন হতে চাও তো, মানে পম্পা পড়িয়া নামে পেজটি, তো অবশ্যই চাইলে গিয়ে ফলো করে আসতে পারো। ওখানেও আমি ডেলি ভিডিও দেই, মানে রিলস ব্লগ যেরকম হয় আর কি।
হাই হাই, হ্যালো, কেমন আছো বলো? তো তোমরা যারা যারা জয়েন আছো তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থেকো। আচ্ছা, তোমরা যারা জয়েন আছো তাদেরকে বলছি একটা করে লাইক ডান করেই দাও না, দেখছো তো লাইভটা নাকি? তো যাই হোক, চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও আসবো কালকে তোমাদের সঙ্গে গল্প করতে। আর হ্যাঁ, তোমরা যারা যারা জয়েন আছো তাদেরকে আবারও একবার বলছি অনেক অনেক ভালোবাসা আমার লাইফে সময় দেওয়ার জন্য। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক ডান করে অবশ্যই অবশ্যই পাশে থেকো। আবারও আসবো তোমাদের সঙ্গে এইভাবে গল্প করতে। তো চলো এখন টাটা, শুভ দুপুর সবাইকে, সবাই ভালো থেকো।